ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন টেকনিক্যাল সাফওয়ান চ্যানেল। তো আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে থাকে, কিভাবে আপনারা হ্যাকারকে আউট করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি উদ্ধার করবেন এবং কিভাবে বুঝবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, অন্য ডিভাইস থেকে লগ ইন করা হয়েছে, সাথে সাথে আপনাদের কিন্তু অ্যালার্ট করা হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এরকম টেকনিক্যাল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অ্যাকাউন্ট রয়েছে, ফেসবুক অ্যাপস রয়েছে, সেটাতে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনার যে কাজটি করবেন, যদি আপনার ফেসবুক লগ ইন হয়ে থাকে বা আপনার ফেসবুক ওপেন হয়ে থাকে, তাহলে আপনারা ফার্স্ট যে কাজটি করবেন, এখান থেকে আপনারা জাস্ট এই যে উপরের দিকে দেখুন মেসেঞ্জার যে অপশন রয়েছে, মেসেঞ্জার রয়েছে, আপনারা মেসেঞ্জারে চলে যাবেন। যদি আপনাদের এক্সট্রা কোনো মেসেঞ্জার অ্যাপস আপনারা ইনস্টল করে রাখেন, তাহলে মেসেঞ্জারে চলে যাবেন। তো আমি এখান থেকে ফেসবুক মেসেঞ্জার যেটি রয়েছে সেটিতে আমি প্রবেশ করে নিলাম। এখানে আসার পর আমরা যে কাজটি করতে হবে, এখানে উপরের দিকে দেখতে পারেন যে এখানে রয়েছে সেটিংস, আমরা সেটিংসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ফার্স্ট কাজটি করতে হবে, হ্যাকারের হাত থেকে আমরা এই মুহূর্তে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটি আমাদের উদ্ধার করতে হবে, তাহলে আমাদের এই কাজটি করতে হবে। তো এখন আমরা যে কাজটি করব, দেখুন এখানে রয়েছে প্রাইভেসি, আমরা এই প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, এখানে রয়েছে দেখুন সিকিউরিটি অ্যালার্ট, এই যে দেখুন যে সিকিউরিটি অ্যালার্ট রয়েছে সেটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে রয়েছে কিন্তু এই যে দেখুন সিকিউরিটি অ্যালার্টসে রয়েছে আমাদের যতটি অ্যাপস বিভিন্ন ওয়েবসাইট থেকে আমাদের কিন্তু ডিভাইস থেকে আমাদের ফেসবুকটি লগ ইন রয়েছে। তো আপনাদের বলে রাখি, এখানে দেখবেন আপনাদের যদি এক্সট্রা কোনো ব্রাউজার থাকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনাদের ফেসবুক ট্র্যাকিং করা থাকে, তাহলে বুঝবেন আপনাদের ফেসবুকটি হ্যাকারের হাতে রয়েছে। অন্য ডিভাইস থেকে আপনাদের ফেসবুকটি লগ ইন হয়ে গেছে, তাহলে বুঝবেন এটি কিন্তু হ্যাকার প্রতারক চক্র আপনার ফেসবুকটি হ্যাক করে নিয়েছে। তো আপনারা এখন এখান থেকে কিভাবে আপনারা তাদেরকে আউট করে দিবেন এবং আপনাদের ফেসবুকটি উদ্ধার করবেন, তো এখন দেখিয়ে দিই আপনাদের কাজটি। এখানে জাস্ট আপনারা এই যে অপশনটি রয়েছে এই অপশনে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে নিচের দিকে দেখতে পারবেন যে এখানে রয়েছে লগ আউট, এই যে লগ আউট, এখানে যে কোনো ডিভাইস হোক না কেন, এখানে যদি আপনাদের যে কোনো ডিভাইস আসুক না কেন, আপনারা জাস্ট এখান থেকে ট্যাপ দিয়েই এখানে নিচে দেখতে পারবেন যে লগ আউট, সাথে সাথে আপনারা এখান থেকে লগ আউট করে দিবেন। তো চলুন আমরা এখান থেকে এই ওয়েবসাইটটি লগ আউট করে দিই। দেখবেন এখান থেকে কিন্তু এই যে দেখুন সাথে সাথে কিন্তু এটি লগ আউট হয়ে গেছে, অলরেডি দেখুন লগ আউট হয়ে গেছে। তাহলে এখানে যদি আপনাদের অন্য কোনো ব্রাউজার অথবা ডিভাইস আপনাদের কানেক্ট হয়ে থাকে ফেসবুকে, তাহলে মনে করবেন আপনাদের ফেসবুক কিন্তু অলরেডি হ্যাকারের হাতে চলে গেছে। আপনারা সাথে সাথে এই সিস্টেমটি লগ আউট করে দিবেন। সাথে সাথে লগ আউট করার পর আপনার ফেসবুকটি উদ্ধার হয়ে যাবে। এখন আসি আমাদের দ্বিতীয় ধাপ, যেটি হচ্ছে আমরা কিভাবে এই সিকিউরিটি অ্যালার্টটি আমরা আমাদের সেটিংস থেকে এটিকে অন করে রাখবো, যাতে অন্যান্য হ্যাকাররা যখন আমাদের ফেসবুক ট্র্যাক করতে চাইবে তখনই আমরা কিন্তু বুঝে যাব বা আমরা জেনে যাব। তো চলুন আমরা সেটিংসে চলে যাই। এখান থেকে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর আমরা এই সেটিংসে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমরা যে কাজটি করব, এখান থেকে দেখুন মোর অ্যাকাউন্ট সেন্টারে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে নিচের দিকে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখুন রয়েছে লগইন উইথ অ্যাকাউন্ট, এই যে লগইন উইথ অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এটাকে আপনারা অন করে দিবেন। তো আমি এখান থেকে অন করে দিলাম, এটাকে আমি অন করে দিলাম। তারপর হচ্ছে আমাদের দ্বিতীয় কাজটি করতে হবে। এখান থেকে দেখুন উপরে রয়েছে সিকিউরিটি, এই যে সিকিউরিটি অ্যান্ড পাসওয়ার্ড, এখানে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে রয়েছে এই যে লগইন অ্যালার্ট, অর্থাৎ যখনই কোনো হ্যাকার আপনার ফেসবুকটি লগ ইন করতে যাবে, সাথে সাথে আপনাদের এখানে অ্যালার্ট করে দিবে যে আপনার ফেসবুক অন্য কোথা থেকে লগ ইন হচ্ছে। তো আপনারা এখান থেকে জাস্ট লগ ইন অ্যালার্টে গিয়ে আপনারা আপনাদের ফেসবুকটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে রেখেছিলাম অলরেডি। আপনারা যদি এটা সিলেক্ট না থাকে তাহলে আপনারা সিলেক্ট করে দিবেন।